নমস্কার বন্ধুরা, Tina's channel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি ধনে পাতা দিয়ে তেল কই। শীতকালে কই মাছ দিয়ে নানান রেসিপি আমরা বানিয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা অসাধারণ। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটা আমার মায়ের। এই রেসিপিটা অবশ্যই একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমার সহজ রেসিপি যাদের ভালো লাগে এই রেসিপিটা তাদের জন্য। আশা করি তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে এবার রান্নায় চলে আসি। এখানে আমি ছটা কই মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন মাছগুলোর মধ্যে অল্প নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন আর হলুদ মাখিয়ে দুই থেকে তিন মিনিটের মতো এটা রেখে দিচ্ছি। আর এখন মাছের মশলাটা করে নিচ্ছি। এখানে আমি আটটা থেকে নটা রসুনের কোয়া গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এক থেকে দেড় ইঞ্চির মতো আদা গ্রেট করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো ছোট করে কেটে নিয়েছি আর কিছু ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দেখে নিচ্ছি গরম হয়েছে কিনা। গরম হয়ে গেলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আমি সর্ষের তেলে করছি। তেল গরম হয়ে গেলে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে সব মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা একদম সিম্পল সহজ রেসিপি আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় এই রেসিপিটা, আর খেতেও অপূর্ব স্বাদের হয়। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি।
এখন আমার আরও একটা মাছ ভাজতে বাকি আছে, এই মাছটাকেও একইভাবে লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে ওই তেলের সাথে আরও কিছু তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে এক টেবিল চামচ গ্রেট করে রাখা রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে রসুনগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। রসুনগুলো ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে যে গ্রেট করে রেখেছিলাম পেঁয়াজগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে এই মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এই মশলাগুলো কিছুক্ষণ ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। আমি চারটে কাঁচা লঙ্কা এইভাবে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। দিয়ে একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এই সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় অল্প জল দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এই গ্রেভিটাকে যত ভালো করে কষিয়ে নেওয়া হবে টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। গ্রেভিটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। গ্রেভিটা দিয়ে তেল ছেড়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যেমন গ্রেভি রাখবো তেমন বুঝে জল দিয়েছি, আপনারা যেমন গ্রেভি রাখতে চান তেমন পরিমাণ বুঝে জল দেবেন। গ্রেভিটাকে একটু নাড়াচাড়া করে আমি এক থেকে দু মিনিটের মতো ঢেকে দিচ্ছি। এক থেকে দু মিনিট হয়ে গেলে ঢাকনা ওপেন করে নেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন গরম মশলা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব ওয়ান পিঞ্চ চিনি। চিনিটা দিলে এই রেসিপিটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
সব মাছগুলো দেয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিটের মতো এটা ঢেকে দিচ্ছি ভালো করে কুক হওয়ার জন্য। এর মধ্যে একবার ঢাকনা ওপেন করে মাছগুলোকে উল্টে পাল্টে নিয়েছি। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা ওপেন করে নেব, নিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা অলমোস্ট হয়ে এসেছে, শুধু বাকি আছে ধনে পাতা দেয়া। এখন গ্যাসের ফ্লেম লোতে রেখে যে ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটা আমি এক থেকে দু মিনিটের মতো স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিচ্ছি, যাতে ধনে পাতার পুরো ফ্লেভারটা মাছ ও গ্রেভির মধ্যে চলে আসে। এক থেকে দু মিনিট পর ঢাকনা ওপেন করে নিচ্ছি। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা প্লেট আউট করে নিচ্ছি। রেসিপিটা একদম রেডি গরম গরম ভাতে সার্ভ করার জন্য। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রেসিপিটা দেখতে কি লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই রকম রেসিপি থাকলে গরম গরম এক থালা ভাত নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। আমার কিন্তু দারুণ পছন্দের রেসিপি, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, তো যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।